আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছে সবাই? আশা করি তোমরা আছো ভালো। আজকে আমাদের অষ্টম রোজা, অষ্টম রোজার ফরজের নামাজ পড়ে এখন বার হচ্ছে আমরা। আর সেহরি তো অনেক আগেই খাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো যাই হোক, এখন ঘুমাতে হবে, হাতে টাইম আছে, যাই মসজিদ থেকে বাড়ি গিয়ে ঘুমাবো একটু, তারপরে সকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা এখন ঘুম থেকে তো উঠেই গেছি, আর এক দুদিন ধরে তোমাদের বলছি মাঠে যাচ্ছি, কাজ করছি। মুসুরি তারকাটার এই পাশে নিয়ে এসেছি, কালকে বললাম, আজকে দেখাবো তোমাদের সেই মুসুরি। আর এখন যাব। আর এই যে গেট, ওই যে দেখতে পাচ্ছ দূরে ওখানে বিএসএফ বসে আছে। এই যে তারকাটার এই পাশে যেতে হয়, এই সাইডের ক্ষেত আমাদের, আর দূরে রয়েছে ওই যে ঢিপি করা রয়েছে, ওইটাই আমাদের মুসুরি রয়েছে এখানে। তো যাই এখন মুসুরিগুলো মেলে দিতে হবে রোদ্দুরে। দেখতে পাচ্ছ সাকিব তার ছোট সাইকেল দিয়ে আমাদের এই পেস্টিংটা নিয়ে যাচ্ছে, হেল্প করছে, তার ছোট সাইকেল করে নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এটা মেলতে হবে এর উপরে মুসুরি।
আর এই যে দেখতে পাচ্ছ এখানে দলা করে রেখে দিয়েছি, এইগুলো বিছিয়ে দিতে হবে চারি সাইডে। এই যে দেখতে পাচ্ছ তোমরা অনেকগুলো রয়েছে এখানে। আর এই দেখো সাকিব এসে সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে।
আছে।
এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সবগুলো বিছানো হয়ে গেছে, আর অল্প একটুখানি বাকি আছে, সেগুলোও করে দেবো। যাই হোক রোদ্দুর একটু কষ্ট হচ্ছে, তার জন্য একটু হালকা বসে নিলাম।
ওরা সব রয়েছে ছেলেপেলে, তোমরা দেখলে। আর আমি রোজা আছি কিনা ওরা জিজ্ঞাসা করছে, আর ওরা আমাকে সাজেস্ট করছে কিভাবে কিভাবে রোজা করলে হয়, ওদের মুখেই শুনে নাও তোমরা। রোজা আছো সারা?
হ্যাঁ,
কিভাবে রোজা থাকবে তুমি বলো একটু।
ভোরবেলা খেয়ে দুপুরবেলা ইফতার করব। তারপর থেকে একটার থেকে রোজা রেখে রাত্রির পর্যন্ত ইফতার করে।
তাহলে কটা রোজা হবে?
দুটো।
দুটো রোজা হয়ে যাবে। এইভাবে রোজা থাকলে হবে তো?
হ্যাঁ।
ঠিক আছে। সাকিব রয়েছে। সাকিব তুমি রোজা আছো?
হ্যাঁ আছি।
কিরকম করে রোজা থাকবা?
ভোরবেলা খেয়েছি, দুপুর পর্যন্ত থাকবো, আবার কালকেতে থাকবো। হয়ে যাবে একটা রোজা দুদিনই।
কালকে তো থাক। ঠিক আছে। এখন আমরা এই যে চোয়া টেনে সব শুয়ে আছি। এই দেখো সবাই শুয়ে আছে, এই সাইডে এই সাইডে সবাই শুয়ে আছে। আমরা এখানে চৌকি দিচ্ছি যাতে ছাগল এসে না খেয়ে যায়, তার জন্য আম গাছের ছায়ায় শুয়ে আছি চট নিয়ে। যাই হোক আমরা একটু ঘুমাই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, নাই গল্প করি।
পরের পাটে।
আবার কবে কখন দেখা হচ্ছে?
পরের পাটে।
ঠিক আছে। তো বন্ধুরা সেই থেকে বসে আছি এখানে, আর ঘুমিয়েও পড়েছিলাম গাছতলায় ছাই, রোদ্দুর তো পড়ছে, আবার এই হিসেবে কমই পড়ছে, আবার অনেক পড়ছে, যেহেতু রোজা আছি সেই হিসেবে বেশি পড়ছে। আবার এদিকে মুসুরি শুকাচ্ছে না, সেই হিসেবে কম আছে, কম পড়ছে আর কি। তো যাই হোক সেখান থেকে এখনও স্নান টান করিনি, আবার নামাজ পড়তে যেতে হবে।
যাই হোক, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এখন নামাজ পড়ে বাড়ালাম, হয়তো একটু বয়রা যেতে হতে পারে বা কোথায় যেতে পারে জানি না, পাপ্পা ভাই বললো না ইফতারি নিয়ে আসতে হবে এখনই, কারণ আজকে একটু পাউরুটি আর ঘুগনির ব্যবস্থা আছে, তার জন্য সেগুলো নিয়ে আসতে হবে বাজার থেকে। তা না হলে পরে আবার টাইম পাই না, আমরা লেট হয়ে যাই। আর আজকে আমার মাঠে একটু কাজ আছে যেহেতু, তার জন্য যে পাউরুটি, আরে তাহলে খেয়ে নিও না ভুল করে, তোমার তো আবার ওই স্বভাব আছে, শার্ট করে সুন্দর করে ধরে রাখতে হবে, সুন্দর করে ধরে রাখো।
গুণ আসছে কি কাজ পাগল।
আর এই যে আমাদের এখানে ঘুগনি রান্না হবে তারই প্রস্তুতি চলছে, তোমরা সব দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এই মেশিন চলে এসেছে, এবার আমাদের মুসুরি মলবে। এই যে দেখতে পাচ্ছ এই গাদা করা রয়েছে সব এখানে রোদ্দুরের জন্য। এই দেখতে পাচ্ছ গাড়ি, আর আমি মাস্ক পরে নিয়েছি যেহেতু, এই যে দেখতে পাচ্ছ, তা না হলে ধুলোবালি লাগবে।
মাস্ক পরে রেখেছি, নাকের মধ্যে ঢুকে যাবে তার জন্য। গাড়ি স্টার্ট করে দিয়েছে এদিকে।
আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ অনেকে এই ভুসিগুলো নিয়ে যাচ্ছে ছাগলকে খেতে দেবে, তার জন্য ছাগল খুব দারুণ খায়, এগুলো তো অনেকে নিয়ে যাচ্ছে আমাদের এইখান থেকে। যাই হোক, আর লোকেশনটা তোমরা দেখো, খুব সুন্দর লাগছে আজকে। এই যে আমার অবস্থাটা তোমরা দেখতেই পাচ্ছ কেমন অবস্থা।
তো খুব লেট হয়ে গিয়েছে আমাদের, ওখান থেকে কাজ টাজ করে এসে এখন তাড়াতাড়ি তাড়াহুড়ো করে স্নান টান করে স্কুটি নিয়ে আমরা বার হয়ে যাচ্ছি। আর মাত্র 6 মিনিট আছে ইফতারের। এখন সামনের কপালে খুঁজে মারলাম।
বাবা
যাই হোক, স্কুটিতে উঠে যাচ্ছে, এখন যাবো তিনজন একসাথে ইফতার করতে।
বলো।
যাই তাহলে ইফতার পার্টির দিকে দেখা হচ্ছে।
আর এই যে আজকের ইফতারি তোমাদের প্রথমেই বলেছিলাম আমি ঘুগনি আর পাউরুটি হবে। আর এই যে সব ইফতারি করা শুরু করেই দিয়েছে, কারণ আজান দিয়ে দিয়েছে তার জন্য।
তো বন্ধুরা তারাবি পড়ে বাড়ি আসছি, আর বাড়ি আসার পথে আমি একা একাই গেছিলাম তারাবি পড়তে, কারণ শামীমরা যায়নি। ও ইফতারিতে যাওয়ার সময় ওর মোবাইলটা পকেট থেকে পড়ে গিয়ে হারিয়ে যায়। তো আমাদের গ্রামের একজনই পেয়েছিল, তো সুইচ অফ করে রেখেছিল, যার জন্য সুইচ অফ করে রেখেছিল, যার জন্য আমরা বুঝতে পারছিলাম না কে পেয়েছে।
এই দেখো মোবাইল পেয়ে গেছি গাইস।
তো পরবর্তীকালে আবার দিয়ে দিয়েছে 2-3 ঘন্টা পরে। তো যাক, খুব একটা হয়রানি 2-3 ঘন্টার মধ্যে। আমরা ভাবছিলাম সকালবেলা উঠে
ওই লোকটাই ফেসে যেতে বলো।
সার্ভার ক্রাইমে যাব, গিয়ে আইএমআই নাম্বার দিয়ে ডায়েরি করা যায়, ডায়েরিটা করব। তো যাই হোক, তার আগে দিয়ে দিয়েছে, খুবই ভালো কথা। যাই হোক, মোবাইলটা দেখাও একটু।
এই তো মোবাইল পেয়ে গেছি।
তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মোবাইল টোবাইল সব সাবধানে রেখে দিও। তো দেখা হচ্ছে আবার কালকের ভিডিওতে।